নমস্কার নমস্কার, চলে এলাম আজকে দুপুরে। আজকে আছে ভাত আছে, ডাল আছে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আছে, কাঁচা পোস্ত বাটা আছে, ভেন্ডি পোস্ত আছে কিন্তু, আর আছে একদম জ্যান্ত চারাপোনার ঝোল, আলু দিয়ে পটল দিয়ে পাতলা আলু পোনা মাছের ঝোল আছে। এই হচ্ছে একদম পাতলা মাছের ঝোল আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আরেকবার বলি, ভাত, কাঁচা পোস্ত বাটা, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ভেন্ডি পোস্ত আছে মানে ঢেঁড়স পোস্ত, আর চারাপোনা মাছের পাতলা করে ঝোল আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, আমি Amal Mitra, ইউটিউবের নাম্বার হচ্ছে ওয়ান এইট সেভেন সিক্স, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখছেন প্লিজ, যারা দেখছেন বা দেখবেন সবাইকে অনুরোধ করি, প্লিজ যখন দেখবেন সাবস্ক্রাইব, শেয়ার, লাইকটা অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা অবশ্যই করবেন, এইটুকুই আমার চাওয়া। সবাইকে আবারও বলি, সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা আবার করবেন। এবার দু চার দিন একটু নাম বলি, যাদের নামগুলো কালকে এসছে বলে দেই না। আরিফ অফিসিয়াল, আর একজন এসছে বান্টি বণিক, দুবাই থেকে দেখছে বান্টি বণিক। শিল্পী হালদার, নাম দেখে দেখেই বলি। মৌমিতা মানে মুস্কান, মুস্কানের মা আছে মৌমিতা, কেরল থেকে। মৌ ব্যানার্জি, তিতলি তন্দ্রা, মৌ চক্রবর্তী, আফরিদ পাল, পাল গিটার। ভৌমিক যদিও কিছু লেখেনি, তাও ভৌমিকের নামটা আমি বলে দিলাম। ভৌমিক কিন্তু কিছু লেখে না তো, চট করে সময় পায় না, জোর জোরে লেখে না। আর বেলদা ব্লগার খুব ভালো ব্লগ করে। ইন্দ্রাণী, ওর আরেকটা একটা আছে, আরেকটা চ্যানেল আছে সোমেশ্বর বেড়া। টিনা ঘোষ, নীলাক্ষী অফিসিয়াল, নীলাক্ষী, নিশা, আর দিল্লি পুলিশ সাগর, মনোজিৎ ঠাকুর নাম দিয়ে আছে সাগর। অরিন্দম দে, মিতা রানা, অঞ্জনা চক্রবর্তী, আর ক্রিকেট চ্যাম্পিয়ন সৌরভ, আমি আছি সৌরভ, জয়ন্তী গাইন, সোমা দাশগুপ্ত আর জিৎ, ও চ্যানেল নাম কি আমার বাবা বোধ হয়, জিৎ, জয় নন্দী, অনু সেন বা অনুরিমা সেন, আদ্রিজা দত্ত, ইন্দ্রাব মানে ইন্দ্র, পৌলমী ব্যানার্জি, মৌমিতা, ওর কী হচ্ছে ফুড ব্লগ, এই ফুড বেঙ্গলি থালি না food blogger Bengali Thali, food blog Bengali Thali, ওর একটা চ্যানেল আছে, দার্জিলিংয়ের মেয়ে, ওর ডাক ওর নাম হচ্ছে Moumita. Chhoton, thank you Chhoton. আমাদের রাধিকা, রাধিকা চ্যাটার্জি, বাপ্পা ভট্টাচার্য তো সবসময়ের জন্য বলি, বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস সবসময় বলি, আর শুভম ব্যানার্জি, সুবীরবাবু, মৃন্ময়বাবু, সবসময় বলি ওদের নাম। শান্তনু চক্রবর্তী, মিঠুন আয়াম, হরেকৃষ্ণ, বঙ্কাকলি, তিলোত্তমা রায়, সুমিত, অনেকদিন পরে এসছে সুমিত, সুমিত তালুকদার, রাহুল মণ্ডল আর তুফান কনক। ও কেরলে বসে দেখে রেগুলার, দেখবেন সবচেয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে, দেখবেন সবাই, ও খুব ভালো লেখে, ওর একটা চ্যানেল আছে তুফান কনক ওর নাম। রাজা ভট্টাচার্য, মুসা হোসেন, বাংলাদেশ থেকে কালকে নতুন এসছেন মুসা হোসেন, শুভশ্রী ম্যাম, শুভশ্রী আর কি, শুভশ্রী, নীলু, ইদাস ক্রিয়েশনের সঙ্গীতা, লিপিকা তো as usual, Somnath De, Amit Acharya, Maya Mondal, mister Russell Bangladesh, Seema Chowdhury, ওর নাম বোধহয় স্বস্তিকা, বৃষ্টি দাস, মনি লাইফস্টাইল, হালকা টেক, ওর নাম অয়ন মালিক, প্রতীক ধর, পম্পা সরকার, মাম্পি আর দুষ্টু। আবার বলছি, সবাই নাম আমি হয়তো করতে পারলাম না, মনে করার কোনো কারণ নেই, যে একটু আমাকে মনে করিয়ে দিলে আমি আবার করবো, কালকে আবার বলবো। শুধু আমাকে কমেন্ট করে সবাই একটু কমেন্ট করবেন, আমার ভিডিওতে কমেন্ট করলে আমি প্রত্যেকের নাম বলি, আমি লিস্ট দেখে দেখে আজকে কিন্তু আমি দেখে দেখে নিয়ে নামগুলো পড়লাম। প্লিজ একটু আমার সঙ্গে থাকবেন, প্রত্যেকে কমেন্ট করবেন, একটু লাইক শেয়ারটা অবশ্যই করবেন। এটাতে নিতে পারি?
না, আরও নেড়ে নাও।
অনেকেই এসে বলে দাদু আমার নামটা করলেন না, আমি তো ছিলাম না। হতে পারে, আমি তো বলছি তো সবার নাম মনে থাকে না, ওখানে কমেন্টের গায়ে কমেন্ট করলে না, আর ভিডিওতে কমেন্ট করলে আমি বুঝতে পারি। এছাড়া আর যারা লাইভ অনুষ্ঠানে হাজির হন তাদের নামগুণ পরে আর দেখা যায় না।
ওই যে এসে গেছে, ওই যে পাশে বসে আছে, ওই ঘরে জোরে জোরে ফ্যান চলছিল, ওর ভালো লাগলো না, ওই আমি খেতে বসেছি, ও চলে এসছে।
কোনো কারণ নেই, খাওয়া দাওয়া হয়েছে, দিব্যি তোর মতন ঘুমো।
না, সবাই রিকোয়েস্ট করেছে একটা করে কুইজের প্রশ্ন করতে, দেখা যাক কী করতে পারি। আমার তো এই বিষয়ে খুব একটা নলেজও নেই, আর ওইসব রিয়েলিটি শো আমি দেখিও না।
কালকে যেহেতু ডাল ভাত আলু ভাজা আর বড়া ভাজা হয়েছিল।
হ্যাঁ, কালকে আমার সময় লাগেনি তো, ঝড়ের গতিতে খেয়ে নিয়েছি।
না সে জানি, কিন্তু আমি দেখলাম আজকে একটুখানি না সেইভাবে করলে নর্মাল খাবার, তবু
সত্যি বলো তো আমি এগুলো খাবো সবটা? আমি মাছের ঝোলটা
বুঝতে পারছি, কিন্তু আমি তো করেছি, খাবে না খাবে আপনার মর্জি, খাবেন না খাবেন, আমাকে তো করতে হয়। আপনি এটা খাবেন তো আর একজন ওটা খাবে, তা আমাকে তাহলে
কারোর যদি জানাশোনা থাকে ওল্ড এজ হোম বিনা পয়সায় রেখে দেওয়ার, দুটো খেতে দেবে দুবেলায়, একটু প্লিজ আমাকে জানাবেন, আমি দিতে চাই।
ওল্ড এজ হোমেও তোমাকে রাখবে না।
বিনা পয়সায় খাওয়া থাকাটা যদি হয় আমি সেখানে যেতে চাই।
পঞ্চব্যঞ্জন করতে হবে, দেখাতে হবে, কিন্তু খাবো অল্প অল্প। কেমন হলো একটুখানি খাবে নাকি?
প্রথমে মনে হয়েছিল তেমন কোনো খেয়ে নি,
খাবে না কেন?
কেন এখনকার দিনে কচি ভেন্ডি পাওয়া খুব, যেহেতু আজ ভোরবেলা উঠে বেরিয়ে পড়েছিলাম একটা প্লাস্টিক হাতে করে নিয়ে।
মানে যে ওই ইয়েটার দিয়ে ওইভাবে করে ঘোরে না পুকুরের চতুর্দিকে, ওই যে সবাই যে মর্নিং ওয়াক করে দেখাচ্ছিল।
কে? হ্যাঁ, ঘোরে মানে কি, ওখানে প্রচুর ভদ্রমহিলা আছেন, প্রচুর বয়স্কা, তারা আগে ব্যায়াম ট্যায়াম করে ওখানে, হাত পা নাড়ায়।
হুম। আচ্ছা। ও মাঠের ওই ধুলো টুলোর থেকে ওই ওই পুকুরের ধার, তবে ওই দিকটা তো খুব জঞ্জাল জায়গা।
এখন জঞ্জালে পরিষ্কার করা। বলছি আমাদের এই মাঠটা সাইডগুলো পরিষ্কার, ভেঙে ফেলেছে তো সব নোংরা। মাঠটা মাঝখানটা পরিষ্কার, হয়তো ভালো ভোরবেলা মর্নিং ওয়াকটা আমার হয়ে যায়।
হুম। হ্যাঁ।
আর তিন চার দিন পর পর গেলেই কিন্তু আমার এসে প্রেমিকা জুটে যাবে ওখানে।
আর হ্যাঁ বাবা, আমি তো তাহলে বেঁচে যাওয়ার প্রেমিকা নাকি?
হ্যাঁ, আজকেই তো একজন জিজ্ঞেস করে, দাদাকে আপনি রোজই আসেন?
বাবা। ও তাই নাকি? তা প্রেমিকা ঘরে তুলবে তো তোমাকে? কারণ এইখানে তো থাকতে পারবে না, তোমাকে তো তাহলে সেখানে যেতে হবে।
আর সেও তো বাড়িতে যেমন বিরক্ত, আমিও বাড়িতে বিরক্ত তো।
ও তাহলে দুজনের আলাদা সংসার পাততে হবে। বুড়ো বয়সে তোমার এখন প্রেমিকা জোটাবে?
আরে প্রেমিকা আমি
আরে না না, এই সময়টা দরকার হয় জানো তো, যখন স্বামী স্ত্রীর মিলমিশ থাকে না তখনই তো দুইজন ওরকম খোঁজে।
একদম এই যে এই যে
না না, এটা না বোঝার কিছু নেই, বুঝি।
এটা বুঝেছো, ধন্যবাদ।
হ্যাঁ, আমি খুব ভা না না, ঘরে আসতে পারবে না, কারণ আমি এই তো তোমাকে রেঁধে খাওয়াচ্ছি বলে তাকেও আমাকে
পরে যদি আমার সঙ্গে কেউ ঘরে আসে তাকে কিন্তু খারাপ ব্যবহার করো না। না না, এনে তো খাবে না, সে এমনি দেখতে শুনতে আসবে, ঘরটর দেখতে দেখতে আসবে, যদি ভবিষ্যতে আসে আর কি।
ঘর দেখতে আসবে।
এমনিভাবে এলো এসে আপনি দাদা আপনার বাড়িতে একটু যাবো, প্রথমে তো দাদা বলে শুরু করবে।
হ্যাঁ।
আর দিয়ে যেমন দাদা আপনি কি রোজ আসেন? আমি বসে আছি আমার মতন,
ও আর বসেই বা থাকো কেন তুমি?
তো কী করবো?
তুমি তো গেছো ওখানে মর্নিং ওয়াক করতে।
মর্নিং ওয়াক করি করে হাঁপিয়ে গেলে বসবো না
ও তুমি এমন কিছু দৌড়ও না
আমি? না না, মোটেই দৌড়ই না, হেঁটে গেছি তো, আমি তো সুস্থ না।
তাহলে। আর তার সামনে আবার তুমি অসুস্থ বলে ফেলো না কিন্তু, তাহলে দৌড়ে পালাবে একবার।
না না, সে দৌড়ে পালাবে আমি জানি, ওষুধ কিনে দিতে হবে, ভয়তে পালিয়ে যাবে। দেখবে প্রথমে তো বুঝতে পারে না যে পয়সা আছে কি না আছে।
<laughs> আমাকে হ্যাঁ, ভাব ভাবে সাতটা পাট্টা।
হ্যাঁ, সাতটা বারোটা লোক আছে, সেখানে ভাবছি এবার আর দাড়িটা, এবার আবার ফ্রেঞ্চ কাটটা আবার রাখতে হবে।
হুম
সবাই বলছিল যে কারণ দাড়িটা সবাই কেটে ফেলেছে। আমিও চিন্তা করতে এলাম যেতে সকালে উঠে এসেছি, যেগুলো যাচ্ছি মাঠে ময়দানে দৌড়াচ্ছি তো।
হুম হুম।
দেখে আজ পটল বেরোচ্ছে। হুম,
টিনা, বাপ্পা, তোমরা শুনছো তো কথাগুলো? সব শোনো, নেমন্তন্ন খেও কাকুর তরফ থেকে।
আমি একটা লোকের নাম বলতে ভুলে গেছি, সরি শুভম, শুভম আর অয়ন, সরি সরি।
কে? শুভ, শুভম আর অয়ন।
মানে তোমাদের নামটা লাস্টে এরকম করে বলবো বলে এই কায়দাটা আমি করেছি, আমি সত্যি কথাই বলছি।
শুভম, অয়ন, টিনা, টিনাকে
তোমার নাম বলে দাও।
টিনাকে টিনা, সবাইকে বলি, অয়নরেও বলি, সবাইকে বলি, সবাই রেডি হও, গিফট লাগবে তো তোমার।
কিসে
ওমা, তা তুমি খাওয়াবে সবাইকে, তা গিফট দেবে তো, গিফট ছাড়া আসবে?
কার খাওয়াবে কে?
তুমি খাওয়াবে। ওমা, তুমি নতুন জীবন শুরু করতে যাবে তো তুমি সবাই, আরে সবাই তো তোমাকে উইশ করবে তো, আশীর্বাদ তো আর করবে না, কারণ তোমার থেকে সবাই ছোট, উইশ করবে সব।
এ কথা কে বললো? হ্যাঁ, একমাত্র সুবীরবাবু বাদ দিয়ে সবাই অত ছোট।
হ্যাঁ, সবাই উইশ করবে। সবাইকে আমি গিফট, কি গিফট আনবে সেটা বলে দেবো। বলবো?
তোমার আর বলতে হবে না,
কেন কেন বলতে হবে না?
কারণ আমি বিয়ে করতে যাচ্ছি না এইসব সঙ্গে।
ওমা, তা তুমি তাকে তার সঙ্গে ঘর সংসার করবে?
কেন কপাল পুড়ে যাও।
কপাল তো পূর্বে কি কী হবে সেটা তুমি খুব ভালো জানো।
আমার একটু বাইরে একটা প্রেম টেম খেলতে ইচ্ছে, প্রেম টেম করতে ইচ্ছে হয়, তাই হয়তো বলবো।
বাবা, এখন শেষ বয়সে গিয়ে ভগবানের জবাব দেবে কি করে?
আর এগুলো ভগবানই করাচ্ছে তো।
ভগবানই করায় না। আচ্ছা, কালকে থেকে নিজে নিজে রান্না করে খাবে, ওখানে ইয়ে করবে, অভ্যাসটা করবে, কারণ তোমাকে রেঁধে খেতে হবে কিন্তু, তোমাকে এরকম পঞ্চব্যঞ্জন কেউ দেবে না।
তাও যে এসে জিজ্ঞেস করতে সে আর চুড়িদার পরে এসছে।
সে আবার চুড়িদার পরা?
হ্যাঁ,
ওরে বাবা, তাহলে তো ম্যাক্সি আর চুড়িদার হলে জীবনটা কেটে যাবে তার। তাহলে পয়সা কম নিয়ে যাবে, দেড়শো টাকার ম্যাক্সি কিনে দেবে?
দেড়শো টাকার ম্যাক্সি হয় না।
আরে কিনে দেবে তুমি, তোমার যা ক্ষমতা তুমি তাই দেবে।
তুমি তো যে ম্যাক্সি পরে একটা দেড়শো টাকা পড়ো,
না, সেটা পড়ি না। আরে তো তখন কি তোমার কি তোমার পয়সা এখন, তখন এখন তো নেই পয়সা।
তখন সেই দেয় না পয়সা করতে। তো এখনও তো যা নেই থেকেও যা কিনে দেয় সেটাও তো খারাপটা কি?
তুমি এইসব বলে কি প্রমাণ করতে চাইছো?
অয়ন
হ্যাঁ, অয়ন কি করবে? অয়নের বিয়ে বিয়ে করছে, অয়নের বিয়ে থাক, তোমারটা আগে হোক। কাকার বিয়েটা আগে খেয়ে নিক, তারপরে ভাইপো করবে। কোন
আরে রোজ যদি আমি একটা জায়গায় যাই, একজনের সঙ্গে আলাপ হবে না? তার সঙ্গে দুটো প্রেম আলাপ হলো, দুটো ভালো মন্দ কথা হলো।
আরে শোনো, এই বয়সে প্রেম আলাপ হয় না, দুজন দুজনের মানে পারিবারিক কথাবার্তা হয়, মানে নিন্দে হবে বেশি।
শোনো, ষাট বছরের পরে নিন্দে করা হচ্ছে বোকাম, পারিবারিক কোনো কথাই হতে পারে না, পরিবারের লোকই হয় না সে।
হুম। আরে দুজন দুজনের কাছে আসতে গেলে ওই রকম পারিবারিক নিন্দে টিন্দে করতে হয়। আমার কাছ থেকে তুমি শিখে যাও, শিখে যাও, কাজে লাগবে।
দেখি কালকে যদি যাই আবার দেখা হয়, কালকে হয়তো অন্য লোকের সঙ্গে দেখা হয়, রোজ গেলে এক এক রকমের লোক
না না, ও রোজ আসবে তোমার সঙ্গে দুটো কথা বলার জন্য।
রোজ আসে।
ওই জন্যই তুমি সকালবেলা উঠে ওই জন্য ঘুম থেকে উঠে দেখতে পাই না, চটিটা দেখি এখানে পড়ে আছে, তাই মানে উপরে গেছে হয়তো, তোমার তাও দেখি আসছো না, তাহলে হয়তো বেরিয়েছে। তা কালকে থেকে এক কাজ করো, এমনি তো রাতে প্রথম রাত্রিটা ঘুমো, তারপর তো সারা রাত্রির তুমি কী করো তুমিই জানো। হুম, বরঞ্চ একদম অর্ধেক রাতে উঠে পারলে বলে দেবে তাকে, এসে পুকুর ধারে এসে বসে থাকবে, দরকার হয় ছিপ নিয়ে যাবে একটা, দুজনে গল্প করবে আর মাছ ধরবে, বুঝলে?
ওখানে ছিপের এখন পাঁচশো টাকা লাগে।
আমার বাবা ছিপগুলো সব কারে দিয়ে গেল কি জানি, হুইল টুইলগুলো। জল খাওয়া হয়ে গেল তোমার? হ্যাঁ,
ওইটুকু তো জল। কালকে আমি কী হয় না হয় আমি বলবো এই সঙ্গে সঙ্গে।
সতেরো মিনিট হয়ে গেছে।
না বলে নে,
কি?
সবাইকে বলি আমি আসছি, নমস্কার, সবাই দেখুন, একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ, একটু সবাই শেয়ার করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই শেয়ার করুন, নেমন্তন্ন পাবেন। রাখছি।
পাগল নাকি?